চলে এলাম অম্বিকা কালনা স্টেশনে। সকলে মিলে আমরা যাচ্ছি পুরীতে। পুরীতে যাওয়ার জন্যই আমরা এখন লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই লোকাল ট্রেন ধরে আমরা প্রথমেই যাব হাওড়া। জগন্নাথ এক্সপ্রেস ধরতে হলে কালনা থেকে 2:10-এর ট্রেন কিন্তু কখনোই ফেল করা যাবে না, অবশ্যই যেতে হবে। এ রাজন্যা,
রাজন্যা ছবি তুলছে।
আমরা এখন পুরী যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। আমাদের টিমে প্রচুর লোক, আমরা সবাই মিলে এখন পুরী যাচ্ছি।
চলো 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 চলো।
আমরা এখন সাঁতরাগাছি যাব। আমাদের ট্রেন 15 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, মেদিনীপুর লোকাল, 5:15-তে টাইম। এখনও আসেনি ট্রেনটা। মেচেদা লোকালে উঠে পড়লাম, যাব আমরা এখন সাঁতরাগাছি। আমাদের ক্যারাটের ফুল টিম ট্রেনে বসে রয়েছে। আমাদের পুরীতে হচ্ছে ক্যারাটে ক্যাম্প আছে, অর্থাৎ সেখানেই আমরা যাচ্ছি।
সকালে চেপেছি, সাঁতরাগাছি যাবে 40 মিনিটে, এত ফাস্ট ট্রেন এটা।
দারুণ দারুণ, ফাইন।
সবাই আমরা এখন সাঁতরাগাছি যাচ্ছি।
আমরা এইখান থেকে, অর্থাৎ এটা সাঁতরাগাছি স্টেশন, এখান থেকে আমরা জগন্নাথ এক্সপ্রেস ধরবো। আমরা সাবওয়ের ওপর দাঁড়িয়ে রয়েছি, সম্ভবত 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দেবে। আমাদের হচ্ছে কোচ নম্বর হচ্ছে 6। জগন্নাথ সুপারফাস্ট এক্সপ্রেস ঢুকছে এখন।
এসে গেছে আমাদের ট্রেন। আমরা এখন পুরী স্টেশনে চলে এসেছি, ট্রেন থেকে নামলাম সবাই, আমরা চলে এসেছি একসাথেই। চলে এলাম পুরী স্টেশনে। ফার্স্ট ক্লাস দেখুন এই এক ইয়ে রয়েছে। আমরা এখন গাড়ি ধরবো সমুদ্র বিচে যাওয়ার জন্য। ওখানে আমাদের স্বর্গদ্বারের কাছে আমাদের হোটেল নেওয়া আছে। এই রাস্তা দিয়ে আমরা চলে এখন বাইরের দিকে যাব। এখানে সব, এখান থেকে আমরা গাড়ি ধরবো। এখান থেকে সব গাড়িগুলো যায় যেগুলো স্বর্গদ্বারের কাছে। ওখানে আমরা এখনই গাড়িতে ভাড়া করব, সম্ভবত 280 থেকে 300 টাকা রিজার্ভ। এসে পৌঁছে গেলাম স্বর্গদ্বার যে জায়গাটি, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচুটি রয়েছে, এখানে নেমে পড়লাম। এখান থেকে আমরা হোটেলে চলে যাব। আমাদের যে হোটেলটি সেটা হচ্ছে সুগন্ধা গেস্ট হাউস, সেখানে আমরা বুক করেছি। তবে ওইখানকার টাইম হচ্ছে 7টা থেকে, যেহেতু 7টা থেকে টাইম, তার জন্য আমরা এখন ঢুকতে পারবো না বলে এখন ঘড়ির কাঁটাতে ওই 5:45 মতো বাজে, তাই একটু সমুদ্রের ধারে আমরা বসবো। ঠিক 6:45 নাগাদ আমরা যাব। এখান থেকে খুব কাছেই হচ্ছে সুগন্ধা গেস্ট হাউসটি। আমরা যে অটোতে এলাম, অটোতে নিলে হচ্ছে মাথা পিছু 35 টাকা করে, অর্থাৎ মোট আমরা 7 জন এসেছি, আমাদের নিয়েছে 250 টাকা।
আমরা এখন লাগেজ নিয়ে অপেক্ষা করছি কখন হোটেলে এন্ট্রি পাবো। 7টার আগে নিশ্চয়ই নয়, তার জন্য সমুদ্রের পাড়ে একটু রেস্ট নিয়ে নেওয়া। ওই দেখুন সমুদ্রটা। সমুদ্রের পাড়ে নীল রঙের যে তাঁবুগুলো দেখছেন পরপর প্রচুর রয়েছে, এগুলো কিন্তু সবগুলোই মেলার দোকান। অর্থাৎ এখানে প্রত্যেক দিন বিকেলবেলাতে মেলা বসে, নানা রকমের জিনিস এখান থেকে কেনাকাটা করতে পারেন। স্বর্গদ্বারে এই মেলাটা কিন্তু এই প্রান্ত থেকে ও প্রান্ত প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে। এই যে আমরা যে স্ট্যাচুটার এখান থেকে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। দেখুন একবার এইখান থেকে ওই দেখুন ইউকো ব্যাংকের যে গেস্ট হাউস সুগন্ধা, ওটায় আমাদের বুকিং আছে। এই হোটেলটা বুকিং করতে হলে নিউ মার্কেটে এর হেড অফিস আছে, সেখান থেকে বুক হয়। ওই দেখুন ঠিক পাশেই ভারত সেবাশ্রম আর ইউকো ব্যাংকের গেস্ট হাউসের যেটা, সেটা হোটেল সুগন্ধা। এটা অনলাইনেও বুক করা যায়। যার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন তার নাম হচ্ছে সন্দীপ দা। তার নাম্বার দিয়ে দিলাম 9836084679, আপনারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে দেখাই আপনাদের কতটা কাছে সমুদ্র। এখান থেকে খুবই কাছে, দেখুন ওই মুখটাতে সমুদ্রের জল। সুগন্ধা গেস্ট হাউসে যে রুমটা আমরা নিয়েছি, দেখুন সেই রুমটা, এটা হচ্ছে তিনতলায়, অর্থাৎ সেকেন্ড ফ্লোরে 301 নম্বর রুম। দেখাই রুমটাকে। খাওয়ার জন্য একটা টেবিল রয়েছে, একটা টিভি দিয়েছে, একটা ড্রেসিং টেবিল দিয়েছে, ওদিকে একটা ব্যালকনি আছে, দেখাচ্ছি ব্যালকনি থেকে কি দেখা যায়।
এসি রুম দিয়েছে, একটা মালপত্র রাখার জন্য একটা আলমারি, একটা আলাদা করে বেড দিয়েছে। চলুন দেখি একটু বাথরুমটা দেখাই। কমোড, একটা বেসিন আছে, একটা আয়না। দেখি এখান থেকে কি দেখা যায়। ব্যালকনি, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। যাই এখান থেকে খুলি। এই লোকেশন হচ্ছে এই জায়গাটা। এই রুমটা থেকে দেখা যাচ্ছে সমুদ্র। আর ঠিক এইটাই মেন রাস্তা মন্দিরে যাওয়ার। এই রাস্তাটা দিয়েই পুরো অটো টোটো স্ট্যান্ড এখানেই রয়েছে, এখান থেকেই যাওয়া যায়। পরপর দোকানপাটগুলো রয়েছে। পরে জানলাটা রয়েছে, এই বেডটা থেকেও দেখা যাচ্ছে সমুদ্রের ভিউটা। আমার সাথে আপনারাও দেখুন, এই ঘরে চৌকির ওপর থেকে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, ভারী সুন্দরই লাগবে। এই হোটেলের রুমের ভাড়াটি হলো 1200 টাকা এসি। চলে এলাম সমুদ্রের পাড়ে। দেখুন কত লোকের সমাগম। সমুদ্র আজকে বেশ ওয়েদারটা খুব ফার্স্ট ক্লাস, সুন্দর, দারুণ সুন্দর ওয়েদার, রোদ নেই, প্রচুর লোক। রাজন্যা এই চলে এলো ঢেউ, ঢেউ পা ছুঁয়ে গেল। ঠিক আছে, বিরাট জায়গা জুড়ে সমুদ্রের।
ভালো ঢেউ আছে। উপর দিকটা দেখাই। এখনই ভিজে যেও না, এখনই ভিজে যেও না। এই যে ত্রিশান চান করছে ত্রিশানের বাবার সাথে। প্রচুর ঢেউ, দারুণ সুন্দর ঢেউ। ঢেউর ইয়ে কিন্তু অত্যাধিক বেশি। সবাই নেমে পড়েছে স্নান করতে, খুব আনন্দ করছে। প্রচন্ড ঢেউয়ের তোড়, যখন তখন ফেলে দিতে পারে। প্রচন্ড ঢেউ, পুরীতে অসম্ভব ঢেউ। চন্দনা তাকাও এদিকে, এ তপনদা তাকাও, একসঙ্গে হয়ে যাক।
আর এটা আমরা।
মারাত্মক ঢেউ, এক একবার ঢেউ আসছে, একদম টেনে নিয়ে চলে যাচ্ছে। খুব মারাত্মকভাবে ঢেউ আসছে, দেখুন একবার। ঢেউয়ের তোড় দেখুন, প্রচন্ডভাবে ঢেউ আসছে।
নিজের মনে ব্যস্ত আছে বাচ্চারা, এর সঙ্গে একটা বড় বাচ্চাও আছে। তারা মডেল তৈরি করছে দেখুন বালি দিয়ে। সমুদ্রের পাড়টা বেশ মোটামুটি ভালোই গরম আছে। এই রোদটা হালকা রোদ হলো, এই রোদের মধ্যে দেখুন উটটি বিনোদনের জন্য সাওয়ারি নিয়ে সমুদ্রের পাড় দিয়ে হেঁটে বেড়ায়, কিন্তু এখন একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছে। সারাদিন উট চালনার পর এখন দুপুরবেলায় সমুদ্রের ধারে রোদ্রে একটু ক্লান্ত হয়ে যাওয়ার পর দেখুন উটের ছাওয়ায় একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। ওই যে উটের উপর বসে রয়েছে যে ছোট্ট পুচকেটি, সেটি হলো আমার মেয়ে। আর এই যে তপনদার ছেলে, সেও দেখুন আস্তে আস্তে মই বেয়ে ওই উটের উপর উঠবে এবং একটু সমুদ্রের পাড় দিয়ে বেড়াবে। দেখুন ওর বাবা এবং মাহুত আপ্রাণ চেষ্টা করছে ছেলেটিকে উটের উপরে তোলার জন্য। মা ভিডিও করছে, কিন্তু না, সফল হলো না। আস্তে আস্তে আবার নিচে নেমে এলো। দেখা যাক কিভাবে সে উঠতে পারে। আমরা একটু কমেন্ট্রি করছি। দেখুন এবার আবার চেষ্টা করলো। এবার আস্তে আস্তে তৃষান দেখুন ওঠার চেষ্টা করে এক এক করে সিঁড়ি দিয়ে উঠছে। এবার নিশ্চয়ই সে উটের উপর উঠতে পারবে। দেখি কি করে। দেখুন একটু ভয় পাচ্ছে, কিন্তু মনে হচ্ছে হয়ে যাবে। দেখি কি করে। না, মনে হচ্ছে যেন ঠিক স্টেপটা নিতে পারছে না। ওই দেখুন এক্ষুনি পড়ে যেত, ওর বাবা কাঁধে তুলে ওকে নামিয়ে দিল। না, তিশান উপরে উঠতে পারলো না।
এবারে মা নিজেই উটের পিঠে উঠে বসলো এবং আমার মেয়ে আর তিশানের মা দুজন মিলে এখন সমুদ্রের পাড়ে একটু ঘুরু ঘুরু করবে। বেচারি তিশান কিন্তু ওখানে কান্না করে যাচ্ছে। যাই হোক, এখন ওরা একটু ঘুরে ফিরে আসুক, তারপরে আমরা না হয় সমুদ্রের পাড় থেকে আবার আমরা হোটেলের দিকে ফিরবো। হোটেলে ফিরে এসে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম, পাশেই মামা ভাগ্নের রেস্টুরেন্ট আছে, সেখানে আজকে আমরা দুপুরে খাওয়াটা সারবো। সেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তবে একটা জিনিস কিন্তু, সেটা হলো এই মামা ভাগনার রেস্টুরেন্টে ক্যাশ ছাড়া কোনো কার্ড বা অনলাইন পেমেন্ট অ্যালাউ নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিকেল 4টের সময় চলে এলাম পুরীর গোবর্ধন মঠে। এটা আমাদের হোটেলের ঠিক পাশাপাশি। এখানে মেয়ের ক্যারাটে ক্যাম্প আছে, তার জন্য এই মঠে যাচ্ছি। মঠের ভেতরে কিন্তু মন্দিরটা ভারী সুন্দর, দেখুন আপনাদের ভীষণ ভালো লাগবে।
মা এখন ক্যারাটে ক্যাম্পে যাবে, মাকে নিয়ে এসেছি ক্যারাটে ক্যাম্পে, আমার ছোট্ট মাটা। ঠিক আছে, চলো এখন আমরা ক্যারাটে ক্যাম্পের দিকে যাই।
এইখানে কিন্তু ঠিকানা দিয়েছে।
হুম। এই এসে গেলাম মন্দির প্রাঙ্গণের একটি হল রুম, সেখানে ক্যারাটের আজকে উদ্বোধনী অনুষ্ঠান হবে।